নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি সমর্পিতা। অনেক দিন এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না, তো তার জন্য নতুন করে এটাকে অ্যাক্টিভ করার জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন আগে বলুন। তো সাজ পিঠে বানানো, শীতকালীন সময় এই পিঠেটার আবদার প্রচুর, তো আমিও সেই জন্য চলে এলাম লোহার সাজ নিয়ে গ্যাসের উনুনে সাজ পিঠে। কারণ মাটির সাজে মাটির উনুনে সাজ পিঠে করতে গেলে আমার গ্রামের বাড়িতে যেতে হবে, তার থেকে বাড়িতেই একটুখানি চেষ্টা করি লোহার সাজে সাজ পিঠে বানানোর। কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটু উষ্ণ গরম জলে মেখে নিয়েছিলাম লবণ দিয়ে। আর আমি ময়দা ইউজ করিনি এখানে, শুধু চালের গুঁড়ো দিয়ে পিঠেটা বানিয়েছি। দেখেছি, দেখেন খুব সুন্দর ফুলে উঠেছিল। আমি লঙ্কা আর ধনেপাতা দিয়েও করেছিলাম। এটা হচ্ছে লঙ্কা আর ধনেপাতার সাজ পিঠে, আর এমনি গুড় দিয়ে খাওয়ারও পিঠে বানিয়েছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।